সার্ভিকোজেনিক হেডেক। সার্ভিকো বলতে ঘাড় বোঝায়, জেনিক এখানের উৎপত্তি, আর ব্যথাটা হয় মাথায়।
হুম হুম।
তো সেক্ষেত্রে দেখেন রিসার্চাররা বা ফিজিওথেরাপি চিকিৎসকরা কি সুন্দর করে এটাকে ভাগ করছেন। আপনার এখানে একটা, দুইটা, তিনটা। এই সামনে যদি ব্যথা হয় তাহলে আমরা বলি C1 problem.
আচ্ছা
আমরা যদি এখানে ব্যথা হয় আমরা বলি C2 problem.
আচ্ছা,
আমরা যদি পেছনে হয়, অক্সিপিটাল হয়, এখানে আমরা বলি C3 problem.
তার মানে মাথা ব্যথার কোন সাইডে আসলে ব্যথাটি করছে এটার উপরেও আসলে কোন জায়গার প্রবলেম এটি নির্ধারণ করে থাকেন আপনারা।
ইয়েস, যে মাথা ব্যথা এটা বের করি আমরা, আপনার মাথা ব্যথা কোথায় হচ্ছে সে অনুযায়ী আমরা ঘাড়ে হাত দিই।
হুম হুম
সার্ভিকো মানে ঘাড়, জেনিক উৎপত্তিস্থল, হেডেক মাথায়। তা আপনি যদি বলেন সামনে ব্যথা হচ্ছে, আমি যদি আপনার C1-এ পালপেট করি, C1-এ যদি মুভ করি এবং এখানের যে পার্ট অফ the muscle আছে তাদেরকে যদি আমরা মায়োফেশিয়াল রিলিজ করি অ্যান্ড স্ট্রেচিং করি, ইনশাল্লাহ আমরা দেখতে পাবো যে একটু আগে যে মাথা ব্যথা ছিল এখন সেগুলো কিছুটা হলেও আপনার কমছে।
হুম হুম। নিশ্চয়ই।
তখন আমরা বলবো যে এইটা আপনার ঘাড় থেকে আসতেছে এবং এটা C1 problem.